আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমরা ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্লে করার জন্য আপনারা দেখছেন কৃষি চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। তো আমার এই পাখিগুলোর বয়স আজকে হচ্ছে পঁয়ত্রিশ দিন এবং পঁয়ত্রিশ দিনের পাখি অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। একজন ভাই আসছে কুমিল্লা থেকে, উনি ইচ্ছা হচ্ছে উনি নিজ হাতে বাছাই করে নেবে, যেহেতু উনি কোয়েল পাখি চিনে। তো আমাদের কাছে একটা সুযোগ পাবেন আপনারা যারা কোয়েল পাখি চিনে থাকেন বা চিনেন, পুরুষ মহিলা বুঝেন, তারা নিজ হাতে কোয়েল পাখি বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই ভাই নিতেছে, আপনারাও চাইলে আসতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। যার যত হাজার পিস কোয়েল পাখি প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমার কাছে সবসময় আলহামদুলিল্লাহ আপনাদের দয় পর্যাপ্ত পরিমাণে কোয়েল পাখি অ্যাভেলেবেল থাকে। চাইলে দেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমাদের কাছে আসতে হলে আপনাকে আসতে হবে সরাসরি নরসিংদী সদর, এবং আমাদের ঠিকানাটা খুব কাছে। এবং আপনারা যদি চান নিজ হাতে বাছাই করে নেবেন, আপনারা এই ভাইয়ের মতো ঠিক এইভাবেই বাছাই করে নিতে পারেন। আমরা শুধু পাখি ধরে দেব, আপনি আপনার নিজ দায়িত্বে বাছাই করে নেবেন, শুধু গোনাটা ঠিক রাখলেই হয়েছে, আর কোনো সমস্যা নেই। অনেকে তো পাখি বাছাই করে দিতে চায় না, বাট আপনি আপনারটা নিজে চাইলে বাছাই করে নিতে পারেন। আর নিজে বাছাই করে নিলে তো আপনারা জানেনই, সাইদারি যারাতে থাকে সে তো কখনোই বাজে গোস খাবে না। সো এরকমই নিজে বাছাই করে নিলে অবশ্যই আপনি ভালোটাই নেবেন এবং ভালোর মধ্যে সব থেকে ভালোটাই আপনি নেওয়ার চেষ্টা করবেন। তো এই ক্ষেত্রে আপনারা যদি চান যে কোনো বয়সের পাখি নিতে, আপনারা আপনাদের কাছে চলে আসতে পারেন। এবং সকলের অবগতির জন্য আমরা আরেকটা বিষয় আপনাদেরকে জানাই দিচ্ছি, কেউ এসে আল্লাহর রস্তে আপনারা বাকি চাবেন না। আমরা বাকি বিক্রি করি না। বাকি বিক্রি করে আমি চাই না আপনি অসুস্থ থাকেন, কারণ বাকি বিক্রি করলে অনেক সমস্যা, বাবা মারা যায়, মা মারা যায়, নিজেও মাঝে মাঝে মারা যায়, পাখি মারা যায়, পাখির সমস্যা থাকে, আপনি নিজে অসুস্থ থাকেন, অনেক ক্রাইসিস থাকে। তো আমি চাই না আপনি একজন সুস্থ সবল মানুষ, হেলদি মানুষ কাজ করে চলতেছেন, আপনাকে বাকি দিয়ে আমি এই ধরনের বিপদে ফেলতে চাই না। সো যার কারণে আমাকে মাফ করবেন, বাকি চাইবেন না, নিজে লজ্জিত হবেন না এবং আমাকেও লজ্জা দেবেন। আরেকটা সুখবর হচ্ছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মেশিন নিতে পারবেন। সম্প্রতি আমরা নতুনভাবে মেশিন সাপ্লাই দেওয়া শুরু করছি। আপনাদের যাদের কোয়েল পাখি ডিম ফুটানোর জন্য যে কোনো পরিমাপের মেশিন প্রয়োজন হয়, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বাজারের থেকে সব থেকে কম রেটে নিতে পারবেন।